সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে চাকরি বাতিল হয়েছে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই কিন্তু একেবারে নয়া মোড়। আন্দোলনে উত্তাল একেবারে কলকাতা মহানগরীর রাজপথ, এসএসসি ভবনের সামনে ধুন্ধুমার কাণ্ড। টানা দুদিন ধরে গৃহবন্দী অবস্থায় ছিলেন, আটক ছিলেন এসএসসি ভবনে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। একটাই দাবি, যোগ্য অযোগ্য পৃথক তালিকা দিতে হবে, কারা যোগ্য কারা অযোগ্য। অযোগ্যদের বাঁচাতে নতুন ষড়যন্ত্র করছে এসএসসি, রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এমনই কিন্তু অভিযোগ, এমনই কিন্তু দাবি ছিল এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তার মধ্যেই কিন্তু প্রবল চাপে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গতকাল বিকেলের দিকে ঘোষণা করেছিলেন সতেরো হাজার দুশো জনের মতো যোগ্য, বাকিরা অযোগ্য। কিন্তু তার কিছুক্ষণ পরই একশো আশি ডিগ্রি পাল্টি মেরে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি ঘোষণা করলেন যোগ্য অযোগ্য তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে, তবে সেটা প্রকাশ্যে আনা যাবে না। সেই তালিকা গেছে যেখানে যোগ্য পনেরো হাজারের কিছু বেশি, অর্থাৎ প্রায় এগারো হাজারের মতো শিক্ষক শিক্ষিকা অযোগ্য, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়ছে অযোগ্যের সংখ্যা। প্রথম হাইকোর্টে জানিয়েছিল পাঁচ হাজার তিনশো জন, সুপ্রিম কোর্টে প্রথম জানিয়েছিল পাঁচ হাজার তিনশো জন, তারপর ছ হাজার দুশো জন জানালো, সেটা বেড়ে হলো আট হাজারের মতো। গতকাল শিক্ষামন্ত্রী জানালেন প্রায় ন হাজার অযোগ্য, আর তারপরই পরক্ষণেই ঘণ্টাখানেক পরেই কিন্তু আবারও পাল্টি বেড়ে হয়ে গেল এগারো হাজার। অর্থাৎ কী কারণে চাকরি বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হয়েছে, সেটা কিন্তু বুঝতে দেরি হচ্ছে না গোটা রাজ্যের মানুষের চাকরি হারাদের কারণ। যোগ্য অযোগ্য কতজন সঠিক তথ্য না দেওয়ার কারণেই এভাবে চাকরি বাতিল হয়ে গেছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকার। আর এবার কিন্তু অযোগ্যদের সংখ্যা সামনে আসতেই একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। ফের হাইকোর্টে মামলা রাজ্যের বিরুদ্ধে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অযোগ্যদের সংখ্যা প্রায় এগারো হাজার। আর এই এগারো হাজার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যাদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে রাজ্য, এমন অভিযোগ করেছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এবার কিন্তু সেই নিয়ে একেবারে নয়া মোড়, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হতেই হাইকোর্টে যাচ্ছেন যোগ্যরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের কিন্তু ঘুম উড়ল রাজ্যের, ঘুম উড়ল এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। রীতিমতো ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা একেবারে এসএসসির। একুল ওকুল দুকুল গেল, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ব্রাত্য বসুর, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলে। কারণ এবার একেবারে বিস্ফোরক দাবি নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন, রাস্তার আন্দোলন। আর এই আন্দোলন এবার কিন্তু চলে যাচ্ছে একেবারে আইনি লড়াইয়ে। ফের আইনি লড়াই শুরু। স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির জেরে চাকরি হারানো যোগ্য প্রার্থীরা এবার আইনি পদক্ষেপে নামতে চলেছেন। তাদের দাবি, অবিলম্বে অযোগ্য প্রার্থীদের বরখাস্ত করে যোগ্যদের নিয়োগ নিশ্চিত করতে হবে। সেই দাবিতে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন তারা। পাশাপাশি এসএসসি দপ্তরে ঘেরাও কর্মসূচি চলবে বলেও জানানো হয়েছে। চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল বলেন, স্কুলে এখন আমরা যাচ্ছি না, অবস্থান এবং আন্দোলন চলবে। পাশাপাশি আইনি পথে আমরা হাঁটতে বাধ্য হচ্ছি। প্রথম দফায় দশজন চাকরিহারা শিক্ষক আচার্য সদনে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন। এবার আরও আটজন প্রতিনিধি আলোচনা করেন এসএসসি কর্তৃপক্ষের সঙ্গে। তবে আলোচনায় কোনো আশার আলো দেখা যায়নি বলে দাবি আন্দোলনকারীদের। তারা স্পষ্ট জানিয়ে দেন, যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তারা এও জানান, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে ব্যাখ্যা চাওয়া হবে মিরর ইমেজ তালিকা এখনও কেন প্রকাশ করা হচ্ছে না। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা জানান, বিকাশ ভবনের পক্ষ থেকে যে সতেরো হাজার দুশো ছজনের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে পনেরো হাজার চারশো তিনজন যোগ্য বলে উল্লেখ করা হয়েছে। তবে এই সংখ্যা নিয়ে তারা আংশিক সন্তুষ্ট। মূল দাবি হলো, যারা অযোগ্য বলে চিহ্নিত তাদের চাকরি থেকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। বিচারের স্বার্থে যোগ্যদের পূর্ণ তালিকা এবং মিরর ইমেজ প্রকাশ করতে হবে। এছাড়াও আন্দোলনকারীরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানতে চাইবেন কেন এখনও পর্যন্ত অযোগ্যদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে যোগ্য অযোগ্য মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার কিন্তু সরাসরি হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারাদের মধ্যে সতেরো হাজার দুশো ছজনের একটি অংশের কথা উঠে এসেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথায়। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুপুরে সাংবাদিক বৈঠক করে স্পষ্ট করতেই তারপরই কিন্তু সেই সংখ্যা হয়ে গেল পনেরো হাজারের মতো। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়ছে অযোগ্যের সংখ্যা। শেষ পর্যন্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায় সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে।
শেষ পর্যন্ত কি ঠগ বাঁচতে গা উজাড় হয়ে যাবে? অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে লাফিয়ে লাফিয়ে, তার মধ্যেই সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছেন মে মাসের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে নিয়োগ করতে হবে এবং সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়ে জানাতে হবে নিয়োগের জন্য কী পদক্ষেপ করছে। যদি রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে উপযুক্ত পদক্ষেপ না করে তাহলে টাকি সমেত বিসর্জনটা কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। রাজ্যের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের কিন্তু একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না তেরোই মে অবসর নিতে চলেছেন এবং রাজ্য সরকার এবার রিভিউ পিটিশনে যেতে চলেছে। রাজ্য সরকারের রিভিউ পিটিশনে যাওয়ার আগেই কিন্তু এসএসসির চাকরি বাতিল মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার কিন্তু হাইকোর্টে হ্যস্তন্যস্ত হতে চলেছে যোগ্য অযোগ্য। এসএসসি কেন যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করছে না, মিরর ইমেজ কেন প্রকাশ করছে না সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও, এই প্রশ্ন তুলে এবং যোগ্যদের চাকরি বহাল রেখে যোগ্যদের চাকরি নিশ্চিত করতে এবং অযোগ্যদের চাকরি থেকে বরখাস্ত করতে সরাসরি হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এই মামলায় চরম বিপাকে পড়তে চলেছে এবার রাজ্য, বড় সড় ধাক্কা খেতে চলেছে হাইকোর্টে রাজ্য। হাইকোর্টে মামলা দায়ের আজকালের ভিতরেই হয়ে যাবে এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মামলা দায়ের হলে এই মামলায় শেষ পর্যন্ত কি হতে চলেছে? কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে কী নির্দেশ দেন, যেখানে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশই বহাল রেখেছেন। এই মামলা ফের কি উঠতে চলেছে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসই? সেখানে কি আরও বড় কোনো নির্দেশ আসতে চলেছে? অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে চাইছে রাজ্য, যে দাবিটা উঠেছে রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, এই দাবি নিয়ে কিন্তু এবার সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। সেই মামলায় শেষ পর্যন্ত কি হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।